হরে কৃষ্ণ। জয় জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়। শ্রদ্ধেয় গৌর ভক্তবৃন্দগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা সবাই অবগত যে আজ হচ্ছে যোগিনী একাদশী। তো এই যোগিনী একাদশীর মহিমা আমরা মাহাত্ম্য এর আগে দিন আমরা দিয়েছিলাম। তো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে যে ভগবানের কাছে আমাদের আসলে কি প্রার্থনা করা উচিত। তো প্রার্থনা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যেমন আমরা দেখতে পাই যখন দেবতারাও বিভিন্ন সমস্যার সম্মুখীন হন, তখন কিন্তু তারা ভগবানের কাছে প্রার্থনা করেন, ভগবানের স্তুতি করেন রক্ষা পাওয়ার জন্য। কিন্তু আমরা যারা ভক্তি জীবনে আছি, সেটা আমাদের ভাবা উচিত নয় যে আমরা সুরক্ষিত, কিন্তু আমাদের সবসময় ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, ভগবান যেন আমার ভক্তি জীবন সুদৃঢ় থাকে, অর্থাৎ দৃঢ় থাকে, মানে যেন আমাদের ভগবানের প্রতি ঐকান্তিক, গুরুদেবের প্রতি ঐকান্তিক বিশ্বাস, ভালোবাসাটা যেন অটুট থাকে। তো এই জিনিসগুলো আমাদের ভগবানের কাছে প্রার্থনা করতে হবে। ভগবান যেমন আমরা দেখতে পাই হিরণ্যকশিপুকে ভগবান যখন বধ করলেন, তখন প্রহ্লাদ মহারাজ ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন যে তার বাবাকে যেন ক্ষমা করে দেওয়া হয়। ভগবান কিন্তু তার ভক্তের কথা রেখেছিলেন, তার বাবাকে তিনি মুক্তি দান করলেন। তাই আমাদের ভিতরেও কিন্তু বিভিন্ন ধরনের ওষুধ, অসুর, কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, এই যে অসুরগুলো আছে সেগুলো কিন্তু এক একজন হিরণ্যকশিপুর চেয়েও কম না। একটু চিন্তা করে দেখুন, আমাদের ভিতরে যে অসুরগুলো আছে, সত্যিকার অর্থেই যদি ভগবান সেগুলো ধরতেন, তাহলে আমার মনে হয় আমাদের প্রতি সেকেন্ডে সেকেন্ডে আমাদেরকে শাস্তি ভোগ পেতে হতো। কিন্তু ভগবান কিন্তু পরম করুণাময়, পরম করুণাময় ভগবান কিন্তু সেই আমাদের খারাপ চিন্তা ভাবনাগুলো তিনি জানেন যে এটা অসুরেরই কাজ। এখন আমরা এই অসুর থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি? এই অসুর থেকে পরিত্রাণের জন্য আমাদের কি করতে হবে? ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, হে ভগবান আপনি আমায় কৃপা করুন, আপনি যেভাবে হিরণ্যকশিপুকে, রাবণকে বধ করে অসুর বিনাশ করেছেন, তাই আমার ভিতরে যে অসুর আছে আপনি কৃপা করে সে অসুরকে বিনাশ করে আপনার সেবায় আমাকে নিয়োজিত করুন। এভাবে আমরা যদি ভগবানের কাছে প্রতিদিন প্রার্থনা করি, অবশ্যই আমরা ভক্তি জীবনে সুরক্ষিত থাকবো, ভক্তিতে আমরা আনন্দ পাবো।
তো আপনারা অবশ্যই অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা করবেন। তো ভগবানের কাছে প্রার্থনা করার মাধ্যমে আমরা আমাদের ভক্তি জীবন সুরক্ষিত রাখতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গোবিন্দ। তো আমাদের এই হৃদয়ে এই বাসনাগুলো, এই কামনা বাসনাগুলো, অর্থাৎ যে অসুর বিরাজমান, যে আমাদের নেগেটিভ চিন্তা ভাবনা সদা সবসময় যে আমাদের খারাপ চিন্তা ভাবনাগুলো প্রেরণ করেন, সেটা হচ্ছে অসুর। আর সেটা ভগবানের কাছে প্রার্থনা করার মাধ্যমে আমরা সেই অসুর দমন করতে পারি। ভগবান হচ্ছেন ভক্তবৎসল ভগবান, অর্থাৎ ভক্তকে রক্ষা করার জন্যই প্রভুর এই জগতে আবির্ভাব। তা আমরা যদি ভগবানের প্রীতিবিধানের জন্য কর্ম করি, ভগবানকে প্রীতিবিধানের জন্য সকল কিছু তার সেবার জন্য উৎসর্গ করি, তাহলে আমরা আমাদের মানব জন্ম সার্থক হবে। হরে কৃষ্ণ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। জয় ভক্ত রখ ভগবান শ্রী নৃসিংহ দেব কি জয়, নরহরি রূপ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।